বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে দেখছেন অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। নাহুর লবণদানির দ্বিতীয় দার্স শুরু করতে যাচ্ছি। এই ক্লাসে আমরা মুবতাদা খবরকে আর একটু বিস্তারিত জানবো, আর একটু ভালোভাবে বোঝার চেষ্টা করব। যে বিষয়গুলো আমরা শিখতে যাচ্ছি এখানে, এক নম্বর হচ্ছে ইদাফা, ইদাফা বা ইজাফা বলি বাংলাতে আমরা, যেমন খালেদের কলম, তার কলম। দ্বিতীয় হচ্ছে হরফে জর এর ব্যবহার, যেমন ফিল মসজিদ, মসজিদের মধ্যে, ইলাল মাদ্রাসা, মাদ্রাসার দিকে। দ্বিতীয় হচ্ছে কানার ব্যবহার। কানা একটা শব্দ আছে যেটা ছিল বোঝায়, যেমন কানা খালিদুন মাসরুরান, খালিদ আনন্দিত ছিল। এই যে ছিল, কানা, এটার ব্যবহার। ইন্না ও আন্নার ব্যবহার কোরআন শরীফ আপনারা অনেক অনেক পাবেন, ইন্না, আন্না, কানা এর ব্যবহারগুলো। এটা নিশ্চয়তা বোঝায়, তাকিদের অর্থ দেয়, দৃঢ়তার অর্থ দেয়। যেমন ইন্না খালিদান মাসরুরুন, নিশ্চয় খালেদ আনন্দিত, নিশ্চয় খালেদ আনন্দিত। এখানে অনুবাদটা লেখা হয়নি। গত দার্সে মুবতাদা খবরের আলোচনায় ইজাফা এসেছিল আমাদের অনুশীলনে। আমরা সেখানে পড়েছি কালামু খালিদিন জামিলুন, খালেদের কলম সুন্দর, কালামুহু জামিলুন, তার কলম সুন্দর। এই দার্সে আমরা ইজাফা সম্পর্কে আরেকটু বিস্তারিত জানব। এটা মূলত ইদাফা, ইদাফা আমরা বাংলাতে ইজাফা বলি, সম্পৃক্ত করা। এখানে দেখুন কালামুন একটি কলম, এটা হচ্ছে মোদাফ, অর্থাৎ যাকে মোদাফ যাকে সম্পৃক্ত করা হচ্ছে। আর খালিদুন আল মুআল্লিমু অথবা মুআল্লিমুন, আমরা আগে পড়েছি যে আলিফ লাম থাকলে তানবিন থাকবে না, তানবিন থাকলে আলিফ লাম থাকবে না, তানবিন থাকলে সেক্ষেত্রে একটির অর্থ দেয়, আর তানবিন না থাকলে আলিফ লাম আসলে একটির অর্থ দিবে না। অর্থাৎ মুআল্লিমুন একজন শিক্ষক, আর আল মুআল্লিমু শুধু শিক্ষক বা শিক্ষকটি। আর মেয়েদের নামের মধ্যে আলিফ লাম হবে না, তানবিনও হবে না, আয়েশাতু। তাহলে আমরা পেয়ে গেলাম মোদাফ, যাকে আমরা সম্পৃক্ত করব। আর যাদের দিকে আমরা সম্পৃক্ত করব তাদের থেকে আমি তিনটি নমুনা নিয়েছি, ব্যক্তির নাম, একটা পেশার নাম, আর একটা হচ্ছে মহিলার নাম। তিনটি নমুনা নিয়েছি, খালিদুন, আল মুআল্লিম অথবা মুআল্লিমুন, আয়েশাতু। ইদাফা করার পরে কি হয় আমরা দেখি। প্রথমত কলামুন থেকে তানভিন পড়ে যাবে, কালামু হয়ে যাবে, কালামু খালিদিন, কালামু খালিদিন, খালেদের কলম। শিক্ষকের ক্ষেত্রে হবে কালামুল মুআল্লিমি অথবা কালামু মুআল্লিমিন, কালামু মুআল্লিমিন। আর আয়েশার ক্ষেত্রে হবে কালামু আয়েশাতা, কালামু আয়েশাতা। এখানে লক্ষ্য করে আমরা যে জিনিসটা ঘটেছে আমরা এটা বাংলায় সাথে সাথে লিখে ফেলি। প্রথম হচ্ছে মোদাফ কাকে বলে? মোদাফ বলা হয় যার দিকে, যে জিনিসকে, যাকে যাকে সম্পৃক্ত করা হয়, যাকে সম্পৃক্ত করা হয় তাকে মোদাফ বলে। এরপর দ্বিতীয়ত হচ্ছে যার দিকে সম্পৃক্ত করা হয় তাকে মুদাফুন ইলাইহি বা মুদাফ ইলাইহি বলি, মুদাফ ইলাইহি বলে। আচ্ছা, এরপর হচ্ছে মুদাফের মধ্যে কালামু খালিদিন, আমরা কি দেখতে পেলাম? মুদাফের মধ্যে তানবিন হয়নি এবং শুরুতে আলিফ লামও হয়নি, তাহলে মুদাফের তানবিন এবং আলিফ লাম হবে না, তাহলে হবে কালামু। তাহলে লিখে ফেললাম আমরা এটা মুদাফের শুরুতে আচ্ছা মুদাফে আল ও তানবিন হয় না। এরপর হচ্ছে আর মুদাফুন ইলাইহি অর্থাৎ খালিদ, মুআল্লিম, আয়েশা, এগুলোতে দেখুন মুদাফুন ইলাইহিতে জের হবে, মুদাফ ইলাইহিতে জের হবে। এখন সেটা এক জের হতে পারে, দুই জেরও হতে পারে। যেমন দেখুন আমাদের প্রথম উদাহরণ কালামু খালিদিন, খালিদের মধ্যে দুই জের হয়েছে যেহেতু খালিদুন দুই পেশ ছিল। আর আল মুআল্লিমু, আল মুআল্লিম, আল মুআল্লিমু এটা এক পেশ ছিল এখানে, তো এদাফতের পরে হয়ে গিয়েছে কালামুল মুআল্লিমি এক জের। তাহলে খালিদের দুই জের হয়েছে, মুআল্লিমে এক জের হয়েছে। যদি মুআল্লিমে আলিফ লাম না থাকে, শুরুতে আল না থাকে, সেক্ষেত্রে মুআল্লিমিন, সেক্ষেত্রে তানবিন হবে, দুই জের হবে। তাহলে মোট কথা হলো মুদাফ ইলাইতে জের হবে, সেটা এক জের হোক অথবা দুই জের হোক। আর মুদাফ ইলাই যদি মহিলার নাম হয়, এবং এই ধরনের আরও কিছু শব্দ আছে যেগুলোকে একটা ক্যাটাগরিতে ফেলা হয়, সেটার নাম হচ্ছে গায়রু মুনসারিফ। গায়রু মুনসারিফ এমন ওই ধরনের শব্দ হয়, আমরা আপাতত এভাবে বুঝি। যদি মহিলার নাম হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আলিফ লাম হবে, সেক্ষেত্রে আপনার জের হবে না, জেরের পরিবর্তে এক জবর হবে। মুদাফ ইলাই যদি মহিলার নাম হয় সেক্ষেত্রে জেরের পরিবর্তে জের, সেক্ষেত্রে এক জবর লিখি, সেক্ষেত্রে এক জবর হবে, তানবিন হবে না, এক জবর হবে। আমরা আগে বলেছি মহিলার নামে তানবিন এবং আলিফ লাম হয় না এবং জেরও হয় না, অতএব এক জবর হবে মহিলার নামের ক্ষেত্রে। এরপর আসুন আমরা যখন এজাফত বুঝে ফেললাম, কালামু খালিদিন, কালামুল মুআল্লিমি, কালামু আয়েশাতা, তো মুদাফ এবং মুদাফুন ইলাই, মুদাফ এবং মুদাফ ইলাই, এই দুইটা মিলে এজাফত হয়ে এটা পূর্ণাঙ্গ বাক্য হয় না, এটা বাক্যের অংশ হয়। যেমন এখানে আমি লিখেছি মুদাফ ও মুদাফ ইলাই মিলে মুবতাদা, অর্থাৎ উদ্দেশ্য হয়েছে, মুবতাদা হয়েছে, সাবজেক্ট হয়েছে। তো প্রেডিকেট আমাকে আনতে হবে, বাক্য যদি পূর্ণ করতে চাই তাহলে আমাকে একটা খবর নিয়ে আসতে হবে। তাহলে আমরা লিখি মুদাফ ইজাফা, ইদাফা বা মুদাফ ও মুদাফ ইলাই মিলে পূর্ণাঙ্গ বাক্য হয় না।
এটা বাক্যের কি হয়? অংশ হয়, বরং বাক্যের অংশ হয়। যেমন আমরা এখানে দেখলাম বাক্যের অংশ, সে মুবতাদা হয়েছে, তার জন্য খবর আনা গিয়েছে। তো এটা খবর হতে পারে, খবর হতে পারে। যেমন আমি বললাম হাদা হাদা কালামু খালিদ, কালামু খালিদিন, হ্যাঁ খালিদিন। এটার অর্থ হবে, এখানে হবে, এর অর্থ হচ্ছে হাদা কালামু খালিদিন, এটা খালেদের কলম। এখানে উদ্দেশ্য হচ্ছে কি হাদা উদ্দেশ্য, হাদা উদ্দেশ্য, হাদা মুবতাদা, হাদা মুবতাদা, আর কালামু কালামু খালিদিন হলো খবর, বাক্যের অংশ হয়। তো এটা আমি এখান থেকে বাদ দিয়ে দিচ্ছি, বরং এখানে আমরা মনে রাখবো ইনশাল্লাহ। তো মুদাফ মুদাফুন ইলাই মিলে সেটা বাক্যের অংশ হবে, পূর্ণাঙ্গ বাক্য হবে না। সে যদি মুবতাদা হয় তার জন্য খবরের প্রয়োজন হবে। আর যদি আমি কোনো একটা মুবতাদাকে আগে নিয়ে আসি, যেমন হাদা নিয়ে আসলাম এটা, তখন মুদাফ এবং মুদাফুন ইলাই মিলে বাক্যের অংশ হবে, তখন সেটা খবর হবে। আমি আবার সামারাইজ করছি পৃষ্ঠাটা। কালামুন এটা হচ্ছে মুদাফ, আর খালিদুন মুদাফুন ইলাই, এটা উভয়টা হচ্ছে আগের অবস্থায় আছে। ইজাফত করার পরে, ইদাফা মানে সম্পৃক্ত করা, ইদাফা করার পরে কি হবে? কালামু খালিদিন, কালামুল মুআল্লিমি, কালামু আয়েশাতা। এখান থেকে আমরা যে জিনিসগুলো বের করি সেটা হলো, প্রথমত হলো মুদাফ, প্রথম অংশের মধ্যে আলিফ লাম হবে না, তানবিনও হবে না, আলিফ লাম তানবিন হবে না, এক পেশ এক জবর এক জের যেটা হোক না কেন, কলামু কলামা কলামি যেটা হোক, কিন্তু তানবিন এবং আলিফ লাম হবে না। আর দ্বিতীয় অংশ যেটা মুদাফুন ইলাই, সেক্ষেত্রে জের হবে, দুই জের হোক অথবা এক জের হোক। আর দ্বিতীয় অংশ যেটা মুদাফুন ইলাই, সেটা যদি মহিলার নাম হয় সেক্ষেত্রে জের না হয়ে জেরের পরিবর্তে এক জবর হবে। তৃতীয় কথা হলো মুদাফ এবং মুদাফুন ইলাই মিলে পূর্ণাঙ্গ বাক্য হয় না, বরং বাক্যের অংশ হয়। যেমন এখানে মুবতাদা হয়েছে, উদ্দেশ্য হয়েছে, আমরা একটা বিধেয় যোগ করে দিলাম, জামিলুন সুন্দর, গালিউন দামি, জাদিদুন নতুন। আর একটা কথা হলো যে এগুলোকে খবরও বানানো যাবে, সেক্ষেত্রে একটা উদ্দেশ্য নিয়ে আসতে হবে। যেমন আমরা নিয়ে আসতে পারি হাদা এটা, হাদা কলামু খালিদিন, এটা খালিদের কলম, তখন হাদাটা হবে মুবতাদা, আর কলামু খালিদিন বা কলামুল মুআল্লিম বা কলামু আয়েশাতা, এই বাক্যগুলো তখন খবর হবে। এখানে আমরা ইদাফা করেছি নামের দিকে, খালেদ একজন ব্যক্তির নাম, মুআল্লিম একটা পেশার ব্যক্তির নাম, এরপর আয়েশা একজন মহিলার নাম, নামের দিকে আমরা ইদাফা করেছি। পরবর্তী পৃষ্ঠায় আমরা সর্বনামের দিকে ইদাফা করব।
সর্বনাম আরবিতে হলো দমির, তো এটা হবে দমির বা সর্বনামের দিকে ইদাফা। আরবিতে বলবে ইদাফা ইলা দামির, ইজাফা ইলা দামির, অর্থাৎ সর্বনামের দিকে ইদাফা। তো আমরা শুরু করছি সে দিয়ে। কলামুহু তার কলম, যদি দুজন হয় তাহলে হবে কলা মুহুমা, কলা মুহুমা তাদের দুজনের কলম। আরবিতে দ্বিবচন, দুজনের জন্য আলাদা শব্দ। কলামুহুমা তাদের দুজনের কলম। এরপর হচ্ছে তারা অনেক হলে, পুরুষ হলে কলামুহুম তাদের কলম। যদি মহিলা হয় তাহলে হবে কলা মুহা, হুর পরিবর্তে কি হবে? হা হবে। দুজন হলে কলা মুহুমা, দুজনের ক্ষেত্রে একই শব্দ, সেম শব্দ, পুরুষ মহিলা। আর অনেক মহিলা যদি হয়, অনেক মহিলার কলম, তাহলে কলা মুহুন, কলা মুহুন্না, কলা মুহুন্না। এটা কলম তো আসলে অনেকের হয় না, আমরা সেক্ষেত্রে ঘর নিয়ে আসতে পারি, ঘর, বাইত। আমরা বাইত নিয়ে আসি, বাইতুহু তার ঘর, বাইতুহুমা তাদের দুজনের ঘর, পুরুষ। এরপরে বাইতুহুম তাদের অনেকের ঘর, পুরুষ। মহিলা শুরু হবে এবার বাইতুহা, মহিলার জন্য হা শব্দটা আসবে, হা, পুরুষের জন্য হু, মহিলার জন্য হা। বাইতুহা তার ঘর, মহিলা। এরপরে হচ্ছে বাইতুহু, বাইতুহুমা, বাইতু হুমা তাদের দুজনের ঘর। এরপর হচ্ছে বাইতুহুন্না, বাইতু হুন্না তাদের অনেকের ঘর। এই গেল মহিলা, মহিলাদের জন্য ছয়টা, সরি, এই গেল গায়েব, গায়েব অর্থাৎ অনুপস্থিত। আর যদি উপস্থিত হয় তাহলে হবে বাইতুক তোমার ঘর, বাইতুকা, বাইতুকা তোমার ঘর, বাইতু কুমা দুজনের জন্য কুমা আসবে পুরুষ, বাইতু কুমা তোমাদের দুজনের ঘর। আর যদি অনেক হয় তাহলে হবে বাইতুকুম, রব্বকুম তোমাদের রব, বাইতুকুম তোমাদের ঘর, দিনকুম তোমাদের দিন, বাইতুকুম তোমাদের ঘর। মহিলা হলে হবে বাইতুকি, কার জায়গায় কি হবে? পুরুষের জন্য কা, একজনের জন্য, মহিলা একজন হলে কি হবে? বাইতুকি। দুজন হলে হবে বাইতুকুমা, বাইতুকুমা। এরপর যদি অনেক হয় তাহলে হবে বাইতু কুন্না, বাইতু কুন্না, বাইতু কুন্না। এরপর হচ্ছে আমি আমরা, আমি আমরা, আমির জন্য হবে বাইতি, ইয়া যোগ হবে, আমির জন্য হবে ইয়া, বাইতি। আর আমরা হলে বাইতুনা, আমরা হলে বাইতুনা, আমি হলে বাইতি, আমরা হলে বাইতুনা। আপনারা এভাবে আরো পাঁচটি শব্দ দিয়ে, কমপক্ষে পাঁচটি শব্দ দিয়ে আপনারা অনুশীলন করবেন। বাইতুহু, বাইতুহুমা, বাইতুহুম, বাইতুহুম হবে, বাইতুহুম, বাইতুহুম তাদের ঘর, বাইতুহা বাইতুহুমা বাইতুহুন্না মহিলা, তুমি হলে পুরুষ হলে বাইতুকা বাইতুকুমা বাইতুকুম, তুমি মহিলা হলে তুমি তোমরা মহিলা হলে বাইতুকি বাইতুকুমা বাইতুকুন্না, আর আমি আমরা হলে বাইতি বাইতুনা, বাইতি আমার, বাইতুনা আমাদের ঘর। আমরা কমপক্ষে পাঁচটি শব্দ দিয়ে ইদাফা ইলা দামির অনুশীলন করব। যেমন সাইয়ারাতুন দিয়ে বলি সাইয়ারাতুহু তার কার, সাইয়ারাতুহুমা তাদের দুজনের কার। এভাবে আরও পাঁচটি শব্দ দিয়ে আমরা এভাবে অনুশীলন করব। এরপরে নিচের বাক্যগুলোর অনুবাদ করি, মুবতাদা খবর চিহ্নিত করি। যেমন কিতাবুহু, আমরা বলেছি মুদাফ মুদাফুন ইলাইহি মিলে, অর্থাৎ ইদাফা মুদাফ মুদাফুন ইলাইহি মিলে বাক্যের অংশ হয়, পূর্ণাঙ্গ বাক্য হয় না, মুবতাদা হবে অথবা খবর হবে। যেমন কিতাবুহু তার কিতাব, এখানে উদ্দেশ্য মুবতাদা, কদিমুন সংবাদ বিধেয়। এরপর হচ্ছে কলামুকা তোমার কলম, এটা হচ্ছে মুবতাদা, জামিলুন সুন্দর, জামিলুন হয়ে গেছে, জামিলুন হবে, কলামুকা জামিলুন। এরপরে হাদা কালামি, হাদা এটা, কালামি আমার কলম, এখানে হাদা মুবতাদা আর কালামি হচ্ছে খবর, তাহলে মুদাফ এবং মুদাফুন ইলাইহি মিলে খবর হয়েছে। রব্বুনা আমাদের রব মুবতাদা, আল্লাহ খবর, নবিয়ুনা আমাদের নবী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে নবিয়ুনা মুবতাদা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর। ইদাফার আলোচনা শেষ হলো। পরবর্তী পর্বে আমরা একই দার্সের 2 নম্বর দার্স থাকবে। পরবর্তী পর্বে আমরা হরফে জর, এরপর কানা, ইন্না এগুলোর ব্যবহার নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ।